আহছানউল্লা বিশ্ববিদ্যালয়ে উইন্টার ফোক ফেস্ট, সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন dainikshiksha.com, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কালচারাল ক্লাবের উদ্যোগে আয়োজিত 2 দিন ব্যাপী উইন্টার ফোক ফেস্ট সিজন সফলভাবে সম্পন্ন হয়েছে। সোমবার এই উৎসবের সমাপ্তি ঘটে। গতকাল রোববার বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Ashraful Haque উৎসবের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার ও pro vice chancellor professor doctor Sharmin Reza Chowdhury. এছাড়াও উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান, ছাত্র কল্যাণ উপদেষ্টা professor doctor Mohammad Shariful Islam, AUST cultural ক্লাবের সদস্য এবং বিপুল সংখ্যক শিক্ষার্থী। উৎসবটি শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয় এবং শীতকালীন লোকসংস্কৃতি ও ঐতিহ্য উদযাপনের মাধ্যমে ক্যাম্পাস জীবনে ভিন্ন মাত্রা যোগ করে। ধন্যবাদ।